তোমার আব্বুর নাম কি?
আনারুল।
আব্বু কই গেছে?
আল্লাহর কাছে গেছে।
আল্লাহর কাছে গেছে।
হ্যাঁ।
আব্বুর জন্য কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
কোথায়?
বুকে।
বুকে কষ্ট হচ্ছে।
আব্বুর কোলে যেতে ইচ্ছে করছে।
প্রিয় দর্শক, সব থেকে কঠিন মুহূর্ত হচ্ছে সেইটার লাশের জন্য অপেক্ষা করা। বলেন তো, এই কষ্টটা কি কোনোভাবে কোনো কিছুর সাথে তুলনা করা যায়? তার মরদেহটা এখনো পর্যন্ত স্ত্রী সন্তান দুহাত দিয়ে ছুঁইতে পারেনি। 2 বছর আগে উনি বিদেশ গিয়েছিল।
2 বছর বিদেশ গেছে, তো 4 দিন হলে মারা গেছে।
আচ্ছা, 4 দিন হলো মারা গেছে। আপনারা এখনো লাশ পান নাই?
না। আমার কত আশা ছিল যে উনি বিদেশ যায় 4-5 লাখ টাকা দিনা করে আমার ছেলে পেলে নিয়ে ভবিষ্যতে কত কিছু করতে, আমার সেই আশা হলো না।
দুবাই একটা কোম্পানিতে চাকরি করতো আনারুল। প্রতিদিনের মতোই কাজ শেষে সেদিনও বাড়ি ফিরেছিলেন। আর 5 দিনের মতোই খাবার দাবার শেষ করে হয়তো ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু তারপরে কি হয়েছিল তার সাথে, কিভাবে মারা গেল বিষয়টি কেউ জানে না। ভেতর থেকে ঘর বন্ধ, বাহির থেকে বারবার ডেকেও যার সাড়া পাওয়া যাচ্ছিল না।
শেষ।
তারপরে নিশ্চিত হয় যে তিনি আসলে পৃথিবীতে আর নেই। যিনি স্ত্রী সন্তানের মুখে একটুখানি হাসি ফোটাতে প্রবাসে পাড়ি জমিয়েছিলেন, সেই মানুষটি আজ পৃথিবীতে নেই।
আমার ছেলে মেয়ে 3টা, আমার কত আশা ছিল আমার বেটা বেটি আমি মানুষ করে, তারপর আমার গেদা গেদা বেটা বেটি থুয়ে গেছে। আমার স্বামীর খুব আশা ছিল আমার ছেলেকে হাফেজ বানাবি, সে আশা আমার আর হলো না।
এটাকে হাফেজ করতে চেয়েছিল।
চলে গেছে। এটাকে হাফেজ বানাবে চাইছিল।
প্রিয় দর্শক, নিহত দুবাই প্রবাসী আনারুল ভাই এই ছেলেটাকে হাফেজ করতে চেয়েছিল, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হলো না।
আল্লাহ আল্লাহ
তুমি কোথায় পড়তে বাবা?
মাদ্রাসায় পড়তাম।
কিসে পড়তে তুমি?
নাজেরা।
আল্লাহ।
নাজেরা শেষ করেছিলে। তাহলে তোমার বাবা আর পৃথিবীতে নেই।
আমার বাবার জন্য কষ্ট আছে, বাবা আমাকে হাফেজ দেখতে চেয়েছিল।
আহারে, সে স্বপ্নটা আর পূরণ হলো না। বাবা হাফেজ দেখতে চেয়েছিল, তার জন্য কিন্তু অলরেডি তাকে একটা ভালো মাদ্রাসাতেও ভর্তি করেছিল। তুমি কি আবাসিকে পড়তে?
জি।
কত টাকা দিতে হতো বাবা?
10,000।
মাসে 10,000 টাকা দিতে হতো।
জি।
তার মানে তুমি অনেক ভালো জায়গায় ছিলে।
জি।
এখন তোমার পড়ালেখার কি হবে?
আল্লাহ জানে। আমার বাবার লাশটা আমরা চাই, যত তাড়াতাড়ি পারেন আমার বাবার লাশটা পৌঁছাইয়া দেন। আমার এই দুই বোন আমরা এতিম হয়ে গেলাম, আমরা এখন কোথায় যাবো, কে খাবার দেবে আমাদের?
আর তুমি ভালো করে পড়ালেখা করো, মানুষের মতো মানুষ হও, তুমি কোরআনের হাফেজ হও, তুমি কোরআনের আলো ছড়াও। কত স্বপ্ন ছিল পরিবারটার, কিন্তু মুহূর্তের মধ্যেই সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এই এতিম 3 সন্তান সহ স্ত্রী এখন কিভাবে বাঁচবে, কি খাবে, এটাই সব থেকে বড় প্রশ্ন।